সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ভৈরবা বাজারে। ভৈরবা বাজারে বেশ কয়েকটি ফুচকা চটপটির দোকান রয়েছে। ইতিপূর্বে আপনাদের সাথে ভৈরবা বাজারের একটি ভিডিও শেয়ার করেছিলাম। সেখানে আপনাদেরকে বলেছিলাম বাজারের যে মূল পয়েন্ট, সেখানে রয়েছে বেশ কয়েকটি স্ট্রিট ফুডের দোকান, যেখানে পাওয়া যায় ফুচকা, চটপটি, ঝালমুড়ি, হালিম সহ আরও বেশ কয়েক ধরনের মজাদার খাবার। সেখান থেকে আমরা খেয়েছিলাম চটপটি। ছোটবেলায় যখন ভৈরবাতে আসতাম, ভৈরবাতে কিন্তু এত কিছু পাওয়া যেত না। বর্তমানে ভৈরবা বাজার অনেক বেশি জমজমাট হয়েছে। যাই হোক, চলুন জেনে নিই এখানে কি কি পাওয়া যাচ্ছে।
তোমার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে চটপটি, হালিম, ফুচকা, নিহারি, ডাউলের বড়া, লুডুস, এসবগুলো পাওয়া যায়। ঝালমুড়ি আছে।
সব থেকে বেশি এখানে জনপ্রিয় কি? মানে সবাই এসে মানে খায় কি, পছন্দ করে কি?
চটপটি, হালিম আর ফুচকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সবসময় রেডি করা থাকে?
জি, সবসময় রেডি করা থাকে। আপনি যখন নেবেন তখন আবার রেডি করে দেওয়া হবে, দেওয়া হবে, গরম করে দেওয়া হবে।
গরম করে দেওয়া হবে।
এই যে ছেলেটির সাথে আমি তুমি করে কথা বললাম, এর কারণ হচ্ছে ছেলেটি আমার থেকে অনেকটাই ছোট হবে। ভৈরবা গ্রামের এই একটি বিষয় ভীষণই ভালো লাগে, এখানকার অসংখ্য ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কাজের সাথে যুক্ত। অনেকে পড়াশোনার পাশাপাশি শুরু করেছে ছোটোখাটো ব্যবসাও। এই বিষয়টি নিয়ে পরবর্তীতে আমি অবশ্যই একটি ভিডিও তৈরি করব। চলুন এ পর্যায়ে জেনে নিই যে কখন গেলে আপনারা এই ফুচকা চটপটির দোকানটি খোলা পাবেন।
আর এটা কি তোমরা শুরু করো বিকালে?
জি, বেলা 3টা থেকে।
বেলা 3টা থেকে রাত কয়টা পর্যন্ত?
রাত 10টা পর্যন্ত থাকে।
রাত 10টা পর্যন্ত।
এ পর্যায়ে আপনাদেরকে লোকেশনটাও আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ভৈরবা বাজারে কিন্তু দুটি মসজিদ রয়েছে। ভৈরবা বাজারের মাঝামাঝি যে মসজিদটি রয়েছে, সেই মসজিদটির একেবারেই কাছাকাছি রয়েছে বেশ কয়েকটি ছোট ছোট খাবারের দোকান। তার মধ্যে এই দোকানটিও একটি। ভৈরবা থেকে আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই জানাবেন কে কে এই শিপনের দোকানের চটপটি, ফুচকা বা হালিম খেয়েছেন আর আপনাদের কেমন লেগেছে। আরও একটি কথা বলে রাখা ভালো, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। যেহেতু আমি ভৈরবা গ্রামটি ঘুরে দেখছি, তাই এই গ্রামের বিভিন্ন খাবারের স্বাদ নিচ্ছি। তো চটপটির কোয়ান্টিটি বেশ ভালো ছিল আর স্বাদও আমাদের কাছে ভালো লেগেছিল। তবে সব খাবারের প্রাইসগুলো আমাদের জানা হয়নি। শিপন, যদি আমাদের ভিডিওটি দেখে থাকো তাহলে তোমার দোকানের সব কিছুর প্রাইসগুলো কমেন্টে জানিয়ে যেও। যাই হোক, কখনো ভৈরবা বাজারে গেলে ভৈরবার বিখ্যাত মা বাবার দোয়া হালিম নিহারি ও ফুচকা হাউজের খাবার ট্রাই করতে পারেন। আশা করি বেশ ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।